হ্যালো ভিউয়ার্স, আমি তোমাদের সবার পছন্দের টুনি। আজকে আমি চলে এসেছি আমার একটা ডেইলি ভ্লগ নিয়ে। তোমরা অনেকেই জানতে চেয়েছো আমি সারাদিন কি করি, তাই আজকে আমি সেটাই দেখাবো আমি সারাদিন কি করি। তোমরা শুধু আমার সাথে থাকো, ভিডিওটি দেখতে থাকো।
ওমা, লাইটটা ঠিকভাবে আসছে না, তুমি একটু ভালো করে কথাটা বলো। ভালো করে লাইট না আসলে ভিডিওটা কি করে সুন্দর হবে? আমি কিন্তু ঠিকঠাক ক্যামেরা অ্যাঙ্গেলটা ধরে রেখেছি।
তো ভিউয়ার্স, আজকে আমি বানাবো পিঠে, আর তার জন্য যেতে হবে আমাকে বনের বাজারে। আর আমি তোমাদেরও সাথে নিয়ে যাব বনের বাজার কিরকম হয় সেটা দেখতে। তো তোমরা সবাই রেডি তো? ভিডিওটি তোমরা দেখতে থাকো এবং আনন্দ উপভোগ করতে থাকো। চলো আমরা বাজারে যাই।
টুনি ও তার মেয়ে বাজারের উদ্দেশ্যে রওনা দিল।
এই পুটি দেখ, এখানে কি সুন্দর ফুল ফুটেছে। এখানে কিন্তু খুব সুন্দর ব্যাকগ্রাউন্ড পাওয়া যাবে। চল একটা তাড়াতাড়ি রিল শুট করে নিই, না হলে কিন্তু এই ভিউটা আর পাবো না। চল তাড়াতাড়ি একটা রিল শুট করি। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ বাজারে যাওয়ার পথে কত সুন্দর একটা ফুলের বাগান পড়েছে। আর এই বাগানটা দেখো কত নাই সুন্দর, দেখলেই তোমাদের মন ভরে যাবে। তাই আমি ভাবলাম এই সুন্দর দৃশ্যটা আমি তোমাদের সাথেও শেয়ার করি, যেহেতু তোমরাই আমার পরিবার। আর তোমাদেরকে আরেকটা দৃশ্য দেখাচ্ছি। এখানে দেখো সামনেই কি সুন্দর পাহাড় দেখা যাচ্ছে। এরকম ভিউ তোমরা আগে কখনো দেখেছো? তো বন্ধুরা আমরা চলে এসেছি এখন বাজারে। তোমরা দেখতেই পাবে বাজারে কত টাটকা টাটকা মাছ আছে, কত টাটকা টাটকা সবজি আছে।
এই টুনি, তুই ফোন নিয়ে কি করছিস রে?
আমি ভ্লগ করছি গো, ভ্লগ। এটা আমি সোশ্যাল মিডিয়ায় আপলোড করব, এ থেকে অনেক মানুষ দেখবে আমি সারাদিনে কি কি করছি, বুঝলে? এটাকে ভ্লগ করা বলে। আমি একজন ইউটিউবার। তো বন্ধুরা তোমরা দেখতেই পেলে আমি কি কি বাজার করলাম। পিঠে করার জন্য যা যা জিনিস লাগবে আমি সব এখান থেকে নিয়ে নিয়েছি। চলো এবার তাড়াতাড়ি বাড়ি ফেরা যাক। বাড়িতে ফিরে পিঠা বানানোটা শুরু করতে হবে। তো তোমরা সাথে থাকো, আমার সঙ্গে থাকো এবং দেখতে থাকো পিঠাটা আমি কিভাবে বানাই।
বাবা গো বাবা, কি সব জিনিস উঠেছে এই পৃথিবীতে। আগে তো এইসব জানতাম না। ফোন নিয়ে আবার ভিডিও করা যায়, ও মা গো।
টুনি ধীরে ধীরে ফেমাস হয়ে যায়, তা দেখে কিছু জন হিংসে করতে থাকে।
না না, এই টুনিটা তো ভালোই ফেমাস হয়ে যাচ্ছে, আমাকেও একটু ভিউজ কামাতে হবে। যাই টুনির ঘরে যাই, দেখি ও কি করছে, আমিও ওর ভিডিওতে থাকবো।
কাকও টুনির মতো ফেমাস হতে চেয়েছিল, তাই সে টুনির কাছে চলে গেল এবং টুনির ভিডিওতে আসার জন্য বলতে লাগলো।
এক্ষুনি আমি টুনির ঘরে যাব, দেখবো ও কিভাবে ভিডিও করে, আমি সব শিখে নেব দেখে দেখে। তারপরে আমিও একজন বড় ভ্লগার হব।
ভিডিওটা কিন্তু ভালোভাবে করতে হবে আজকে। এই টুনি, শুনেছি তুই অনেক ফেমাস হয়ে গেছিস, আমাকে একটু তোর ভিডিওতে নে না রে, আমিও একটু ফেমাস হতে চাই, আমাকে তোর ভিডিওতে একটু নে না রে টুনি। তুই যা বলবি আমি তোর সব কাজ করে দেব, কিন্তু আমায় তুই ভিডিওতে নে রে টুনি।
আচ্ছা আচ্ছা কাক মামা, তোমায় না হয় ভিডিওতে নেব। তুমি এই চালের গুঁড়িটা যে আছে এটা ভালো করে মাখিয়ে দাও তো, পিঠে বানানো হবে, সেই ভিডিওটাই এখনো শুট করা হবে। তুমি রেডি তো? বুঝতে পেরেছো কি করে কি করতে হয় সব?
যেই কাক আটাটা মাখাতে গেল, সব সে চালের গুঁড়ি সেখানেই ছড়িয়ে দিল।
আরে আরে কাক মামা, থামো থামো, কি করছো?
সেই সময় কোথা থেকে বৃষ্টি ঝড়ও শুরু হয়ে গেল।
হায় হায়, এই বৃষ্টি কোত্থেকে এলো? আমাদের আর আজকে ভ্লগ করা হলো না। আমি বন্ধুদের কি ভিডিও দেখাবো? ফোনটাকে তাড়াতাড়ি বাঁচাতে হবে।
সরি বন্ধুরা, আজকে কিছু প্রাকৃতিক দুর্যোগের কারণে আমি ভিডিওটা আজকে শ্যুট করতে পারিনি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো।